আসসালামু আলাইকুম। মাঠে নামছে ব্রাজিল এবং মেক্সিকো। ফাঁস হলো বিড়াল অ্যাকিলিসের ভবিষ্যৎবাণী। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। copa america র আগে নিজেদের প্রস্তুত করে নিতে মেক্সিকোর বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল। নয়ই জানুয়ারি আগামীকাল রবিবার বাংলাদেশ সময় সকাল সাতটায় অনুষ্ঠিত হবে ম্যাচটি। ইতিমধ্যে এই হাই ভোল্টেজ ম্যাচটি নিয়ে ভবিষ্যৎবাণী করে বসেছে বিড়াল অ্যাকিলিস। অ্যাকিলিস the cat, এর রং সাদা, চোখ নীল, ওজন চার কেজি। এক ঝলকে দেখলে মনে হবে আর পাঁচটা বিড়ালের মতো সাধারণ অ্যাকিলিস, কিন্তু অ্যাকিলিসের বিশেষত্ব হলো সে বধির। বিড়াল অ্যাকিলিস এর আগেও অনেক ম্যাচের ভবিষ্যৎবাণী করেছে, যার ভবিষ্যৎবাণীর ফলাফল ছিল আশি শতাংশ সঠিক। তারই ধারাবাহিকতায় এবার ব্রাজিল ভার্সেস মেক্সিকো ম্যাচটি নিয়ে ভবিষ্যৎবাণী করে বিড়াল অ্যাকিলিস। ভবিষ্যৎবাণী করানোর জন্য বিড়ালটির সামনে দুটি খাবার পাত্র দেওয়া হয়, সেই সাথে দুই পাত্রদ্বয়ের সঙ্গে দুই দেশের পতাকা লাগিয়ে দেওয়া হয়। তার মধ্য থেকে বিড়াল অ্যাকিলিস যে পাত্রটি বেছে নেয় তাকে বিজয়ী বলে ধরে নেওয়া হয়। ব্রাজিল ভার্সেস মেক্সিকোর ম্যাচটি ভবিষ্যৎবাণী করানোর সময় বিড়াল অ্যাকিলিস ব্রাজিলের পতাকা লাগানো খাবার পাত্রটি বেছে নেয়, আর এতে নিশ্চিত হওয়া যায় মেক্সিকোর বিপক্ষে ফ্রেন্ডলি ম্যাচটি ব্রাজিলে জিতবে। সম্মানিত ভিউয়ার্স, আপনার মতে কে জিতবে, ব্রাজিল নাকি মেক্সিকো?